আজ বুধবার সাতাশে ফাল্গুন দু হাজার পঁচিশ সালের বারোই মার্চ মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম পূজ্য গণেশের প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন। বাড়িতে একটি গণেশ মূর্তি আপনারা রাখতে পারেন, তবে গৃহে একটির বেশি গণেশ মূর্তি কিন্তু রাখতে নেই। এবং গণেশ দেবের মূর্তিতে আজ পাঁচটি দুর্বাঘাস অর্পণ করে আপনারা এই মন্ত্রটি পাঁচবার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, মানুষের সাথে যোগাযোগ করার ক্ষমতা, কমিউনিকেশন স্কিল কিন্তু আপনাদের ইনক্রিজ করবে। পারলে সবুজ রঙের ড্রেস পরিধান করুন, হিজড়াদেরকে গ্রিন কালারের কোনো কিছু ডোনেট করুন। আজ সবুজ এলাচ দাঁতে চাবিয়ে খান, সবুজ গ্রিন কালারের কোনো হ্যাঙ্কি নিজের সাথে ক্যারি করুন। যতটা সম্ভব আজ গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করা যায়। কোনো কিছু না পারলে বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ। এটি কিন্তু আপনাদের বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং আপনাদের কমিউনিকেশন স্কিলকে হান্ড্রেড পার্সেন্ট এনহ্যান্স করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। ক্রিয়েটিভ কাজকর্মের মধ্য দিয়ে নিজেদেরকে নিমজ্জিত রাখুন, লাভান্বিত হবেন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ টাকা পয়সাকে নিরাপদ স্থানে সংরক্ষণ করুন, তা নাহলে চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে। হারিয়ে যাওয়া টাকার অবশ্যই তদন্ত করতে যেন ভুলবেন না। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। ভ্রমণ, বিনোদন, সামাজিকতা আপনার কার্যসূচিতে থাকবে। আজ রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ আপনাদের গৃহের চেহারা উন্নত করবার জন্য ছোটোখাটো কোনো পরিবর্তন করার দায়িত্ব আপনি পেতেই পারেন। মনোযোগ সহকারে পালন করুন।